Hello, welcome back. আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, না ষোলোই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর দ্বিতীয় bisorjon. ঘড়িতে এখন বাজে তিনটে চল্লিশ, আর চাষাপাড়া বারোয়ারি সবে আসলো ঘট bisorjon দিতে। ঠাকুর কখন বেরোনো শুরু হবে আর এই bisorjon কখন শেষ হবে আজও জানি না। তো চলো ফিরলাম স্কুল থেকে, যাবো রুমে, লাঞ্চ করব, পড়তে আসবে কিনা জানি না। আজকে কখন ঘুমাবো তার ঠিক নেই। প্রত্যেকটা কাজের পিছনে কিছু না কিছু কারণ থাকে। ঠিক যেরকম আমার এই ফ্ল্যাটে আসার পিছনে সব থেকে বড় কারণ ছিল আমার ইউটিউব চ্যানেল। তো সময় বদলেছে, মানুষ বদলেছে, পরিস্থিতি বদলেছে, চিন্তা ভাবনাও বদলেছে। কালকে সরস্বতী পুজোর ঠাকুর দেখতে যেতে চাইলেই দেখতে যেতে পারতাম, কিন্তু মন সায় দিল না। দূর কি ঠাকুর দেখতে যাব, আর একা একা সত্যিই কোনো কিছু ভালো লাগে না। তো ইউটিউব চ্যানেলটাও কিছু চিন্তাভাবনা করে শুরু করেছিলাম, যেটা হয়তো মাঝ রাস্তায় সমস্তটাই বিগড়ে গেছে। তাই আবার অন্যভাবে নতুন করে চেষ্টা করছি, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় টুকটুক করে এগিয়েও যাচ্ছি। আর আমি কচ্ছপের গতিতেই বিশ্বাসী। তো চলো দেখা যাক কি হয়। ঘড়িতে এখন সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ, মানে পৌনে ছটা। দেখো লাইটটা এখনো জ্বলেনি। আর এখন নদীর ধারের অবস্থা ঠিক এই দেখো, জাস্ট লাইটটা জ্বললো। তো নদীর ধারের পরিস্থিতি এখন এইরকম। এখনো বাড়ির ঠাকুরগুলো bisorjon হচ্ছে।
বিসর্জনের বাজনা অবশ্যই বিষাদের সুর বয়ে আনে, কিন্তু আমরা কৃষ্ণনগরবাসী, আমাদের কাছে বিসর্জনের বাজনা ঐতিহ্যের প্রমাণ।
ক্যামেরা আনলে ভালো হতো দিলে। ক্যামেরা নিয়ে আসলে ওপর থেকে ওই ভিডিও করতে হবে, ক্যান্ডিড ভিডিও নিতে হবে, সব রকম ভিডিও রাখতে হবে আমাদের।
হ্যাঁ, নামবো আমি দশটার পরে নামবো, এখন তো ফাঁকা, এখন নেমে কি হবে? পাগলামো কত রকমের হয়। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
ছোট ছোট পাট পাট করে পাঁচ সেকেন্ড করে ক্যান্ডিড নিতে হবে, ওগুলো মিক্সিং করা যাবে, মিক্সিং করে ভালো হবে।
চাষাপাড়ার ওই বুড়িমার সামনে একটা সরস্বতী পুজো হয় না, ওরা সাড়ে তিনটের সময় ঘট bisorjon দিতে এসছে, সেই বুড়িমার মতো করে পালকিতে করে। ওরা ঠাকুর নিয়ে কখন আসবে কে জানে।
এদিকে আসলে একটা সোনালী কালারের ঠাকুর দাঁড়িয়ে রয়েছে,
ওটা আবার সোনালি মা, ওটা করেছে কাঠুরিয়া পাড়ার ভিতরে।
ওটা ভালো লাগে।
নে, সরস্বতীতেও ঘট, পৌষকালীতেও ঘট, এরা যে কি শুরু করেছে। এক ঠাকুরের বেলায় দু হাত, তার বাজনার।
আর
তো ঘড়িতে এখন বাজছে রাত্রি একটা পনেরো, আর ঘাটের ধারের পরিস্থিতি এই মুহূর্তে ঠিক এইরকম। bisorjon এখনো চলছে, কিন্তু আমি ব্যালকনি থেকে রুমে চলে আসলাম। তার কারণ প্রথমত তো একটু একটু ঠান্ডা লাগছে, আর দ্বিতীয়ত রাত্রি দেড়টা বাজতে চললো। কালকে সকালে সাড়ে ছটা থেকে আমার টিউশন আছে, স্কুল আছে, আবার টিউশন আছে, শরীর আর দেবে না। আর এ সপ্তাহে সানডেতেও ছুটি পাবো না, যেহেতু সানডে ট্রাস্টের মিটিং আছে, ভবনে রেলিক্স প্রতিস্থাপনের অনুষ্ঠান আছে, আবার কৃষ্ণনগর কেনেল ক্লাবের ডগ শো আছে। তো সেই কারণে এখন শুতে না গেলেই আর নয়। গুড মর্নিং, আজকে শনিবার সতেরোই ফেব্রুয়ারি, আর ঘড়িতে এখন বাজছে সকাল আটটা বাইশ। আমি ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিয়েছি, যাব টিউশন।
কিন্তু দেখতেই পাচ্ছ আমি ল্যাদ খাচ্ছি। তার সব থেকে বড় কারণ হচ্ছে কাল সারা রাত ধরে আজকে সকাল ছটা আটচল্লিশ পর্যন্ত নদীতে bisorjon হয়েছে। আর আমি যেহেতু একদম নদীর ধারে থাকি, তো বুঝতেই পারছো আমার কি পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, সকালবেলা উঠে এখন খুব বেশি বকবক করার সময় নেই, আমার ডেলি রুটিনে ফিরতে হবে। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো, আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো তাহলে। ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে আমার গরম জল খাওয়া হয়ে গিয়েছে, চা খাওয়াও হয়ে গিয়েছে। এখন যাব টিউশন, আর ওখান থেকে যাব স্কুল। আজকে দুপুরবেলা বাড়ি এসে কলিং বেল অফ করে ফোন ফ্লাই মোড করে ঘুমাবো। কিচ্ছু ভাল লাগছে না, বিশ্বাস করো, এখন পুরো ল্যাদ লাগছে, কিন্তু কিছু করার নেই, বাচ্চাটা বসে আছে, সকালবেলা উঠে যেতে হবে। তো চলো সঙ্গে থাকো।
কাল রাত্রে যে জায়গাটা জনসমুদ্রে গমগম করছিল, সকালবেলা উঠে এরকম ফাঁকা দেখে বুকটা ছ্যাঁত করে উঠল। তাই ভাবলাম চলো তোমাদেরকেও একবার দেখিয়ে নিয়ে আসি। যে জায়গাটা কাল রাত্রে এত লোকজন, এত বাজনা, এত হইচই, আজ সেখানে শ্মশানপুরী। তো চারিদিকটা প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, কিন্তু মিউনিসিপ্যালিটি কর্মীরা সকালবেলা উঠেই চলে এসেছে পরিষ্কার করার জন্য। কয়েক ঘন্টার মধ্যেই এই জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে রয়েছি জলঙ্গি নদীর বাঁধের উপর, আর এখানে রয়েছে আমার এই যে বন্ধুরা সারমেয়রা, আর ওই দূরে নদী। এখান দিয়েই কালকে মা সরস্বতীর bisorjon হয়েছে। তবে আমি খুব কনফিউজ ছিলাম, এটা দুর্গাপুজোর bisorjon না জগদ্ধাত্রী পুজোর bisorjon। মিউনিসিপ্যালিটির টেন্ট, আর এই দেখো সমস্ত ঠাকুরের চালচিত্র আর কাঠামো। এত সুন্দর সিস্টেমেটিক ওয়েতে এখন এখানে bisorjon হয়। সত্যিই কৃষ্ণনগর পৌরসভার কিছু কিছু কাজের তারিফ করতেই হয়। আর এখানে দেখো কিছু মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহে ব্যস্ত। বেশ কয়েকজনকে দেখলাম মায়ের গায়ের থেকে খুলে যাওয়া শাড়ি, ওই দেখো একজন ওখানে কাপড়টাকে ধুয়ে ব্যবহারের মতো করে নিচ্ছে। আর এখানে ওরা বেছে নিচ্ছে কি কি নিয়ে যাওয়া যায়। আর নদীটার পরিস্থিতি দেখো, নদীর বুকে কালকে এত ঠাকুর bisorjon হয়েছে যে নদীও হয়তো গুমড়ে গুমড়ে কাঁদছে যে আমার এই কি বেহাল অবস্থা। চারিদিকে নোংরা, শোলা, ঠাকুরের সাজ, ফুল, কাঠামো এখনও ছড়িয়ে রয়েছে।
সত্যি আমার নিজেরই কান্না পাচ্ছে। এক তো মা সরস্বতীর চলে যাওয়ার যন্ত্রণা, আরেকদিকে নদীর এই বুকে ধারণ করা যন্ত্রণা। দেখছো এই ভদ্রমহিলা মায়ের গায়ের থেকে খুলে নেওয়া শাড়ি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এখানে বাঁশ খোলার কাজ চলছে। আর পুরো নদীটা দেখো কিভাবে কচুরি পানায় ঢেকে গেছে। এখানে কাঠামোগুলো একপাশে তুলে রাখা আছে। চারিপাশটা তোমরা একবার দেখো, এখনও কিন্তু কুয়াশা পড়ছে, শীতের আমেজ এখনও রয়েছে। মাঝে মাঝে আমার মনে পড়ে যীশু খ্রিস্টের সেই কথা, হে ঈশ্বর তুমি ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কি ভুল করছে। মা জলঙ্গিও হয়তো ডুকরে কেঁদে বলছে ওদের ক্ষমা করো।
ঘড়িতে এখন বাজছে সকাল আটটা পঁয়ত্রিশ, আর সকাল সাতটা পর্যন্ত এই ঘাটেই চলেছে বিসর্জন। তো দেখলে তোমরা নদীটার কি করুণ পরিস্থিতি, আর তার থেকেও করুণ পরিস্থিতি মনে হয় আমার। ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, কিন্তু আমি বেরিয়ে পড়েছি। এই যে গাড়ির চাবি নিয়ে, ব্যাগ পিঠে নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। তো চলো আবার ফিরছি কিছুক্ষণ পর।
bisorjon কালকেই শেষ হয়নি, পুজো হয়েছে পরশু দিন, তার পরের দিন হয়েছে বাড়ির ঠাকুর bisorjon, গতকাল ক্লাব বারোয়ারির ঠাকুর, আর আজকে হচ্ছে যে সকল ক্লাব বারোয়ারির বিসর্জনের পারমিশন ছিল না তাদের bisorjon। আজও কিন্তু কম ঠাকুর bisorjon হলো না, বাজি পুড়িয়ে, ঢাক বাজিয়ে, বাজনা নিয়ে প্রচুর প্রচুর ঠাকুর কিন্তু সেই সন্ধ্যে থেকে bisorjon চলছে। আর এই এলাকার মানুষ সেটা এনজয় করছে। চলছে হায়ার সেকেন্ডারি পরীক্ষা। জানি না যারা এই পুজো কমিটির সাথে আছে বা যারা এই পুজোর বিসর্জনে এই মুহূর্তে এখানে এসেছে তাদের পরিবারের কেউ হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে কিনা। মানুষ মানবিকতা হারিয়ে ফেলছে। যথেষ্ট রাত হয়েছে, কিন্তু চলছে এখনও উদ্যম উদ্দীপনায় উৎসব যাপন। আমরা ঐতিহ্যবাহী শহরের নাগরিক, ঐতিহ্য তো বজায় রাখতেই হবে না, এটা তারই ফলস্বরূপ।